কই গে উঠো উঠো গে, হ্যাঁ উঠো উঠবো, বারোটা বাজে গেল। ও কামলা পড়েছে, লোকিলা না বাগিচা, হ্যাঁ লোকিলা লিয়ে আসো। ও লোকিলা হলে ভাবে, হ্যাঁ বারোটা বাজে গেল। হ্যাঁ আলা উঠা উঠি নাই ওমা।
বৌমা শীতল শীতল পড়া দিছেন?
কিরা
কই শীতল পড়া দিছি নাকি গে?
কোনদিন শীতল দেখাচ্ছেন তোমা?
মুই তো সেন পাচু।
সেন কিসেতে সেন?
সেনটা কে থেকে আছে এটা? হ্যাঁ সেনটা আছে কে থেকে বৌমা? খুবই সেন করছে তো ঘরটা, একদম ঘরলা একদম গন্ধ গন্ধ গেছে, একদম শুকনা শুকনা গন্ধ দেখালি।
কি হল কি হল কি হল?
কই শীতল শীতল যে গন্ধ করছে গে খুবই গে, এত ঘর লাগে।
শীতল শীতল আই তোর বেটারা নাতিরা স্নান করছে, মাপে স্নান করছে। আজ তো হয়ে গেল আঠাশ দিন স্নান করছে নাকি? স্নান ঝালা তো দুনিয়ার গন্ধ আছে।
তাহলে আমার জালা গন্ধ আছে। হট, মুই তো শীতলে গন্ধ পাচ্ছু কি?
তো কিলাতে কিলাতে
হট নাই, শীতল শীতল গন্ধ, শীতল মনে আছে, শীতল বেনাইছি মনটা মনটা কছে বৌমা।
কিলা কি কটরে না যা খটে যা, সেটার মধ্যে আবার খতম করছে একদম তোর তোর বেটারা আর তোর নাতিয়ে খতম করছে একদম।
তাহলে হঠাৎ গন্ধ করছে এটা?
তো কিতে হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই দেখে তুই দিতে তাহলে।
যা খটে।
ওরে বাবা এত গন্ধ গে বৌমা, যা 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 আমাকে স্নান করবা যা তাড়াতাড়ি যা যা, এত গন্ধ।
কি হল কি হল কি হল? ও উঠু আমি কোচ উঠে কেনা লোকলা সকালু যাচু যাচু
মোর শীতলের মোর শীতল মোর শীতল খাওয়ার নেশা উঠা দিছে একদম। এত গন্ধ মুই জানো শীতল বেনাইছি, এত গন্ধ মুদ্দা লাগছে।
যাচু স্নান করে যাবে থাকে রবে।
হে না ঠিক দে
হ্যাঁ স্নান করে যাবা ভিতরে ভিতরে হ্যাঁ হ্যাঁ চাহাজি বেটা ধরে স্নান করে যা যা স্নান করে যা যা।
ওরা তো নিন হয় না, আজি তিনটা বাজে গেছে। যাসু থাম না, যাসু তো।
হ্যাঁ
এই,
স্নান কর যা, স্নান কর যা, স্নান কর যা, হ্যাঁ যা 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 যা, স্বামী ঠাকুর হয়ে যাবে, স্বামী ঠাকুর হয়ে যা তোর স্নান করবা।
এ ছুপিস না গে, লাগাছে জানিস নাকি লাটা শুনো তাও।
হ্যাঁ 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 যারা যারা গন্ধ আছে, যারা গন্ধ আছে তুই।
সিনাং কম তারা এগুলা লাথত মুই সিনাং কম ঠেঙ্গাত লাথ চলাস মারে তারা না নদী লাথ। বা মুই কিন্তু সিনাং করে আসিমি ফের।
হ্যাঁ চ বেটা, তোর মা ঢোপ দেখা আমরা চলে আসি।
মুই সিনাং করিমি, তুই সিনাং করিস।
চ।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर।
কি বেটা স্নান করবো নি?
ঠান্ডা করছে তুই খুল না তে পেঁচা মালা।
বেটা যাবে না, খুলবো না, ঠেঙা ধোবো না,
মোক কেন করছিস? মুই ঠেঙ্গাটা ধমি, মুই না খালি পোটা ধরা মেলা কাম, তারপর ঠেঙ্গাটা ধম। যা তুই যা।
ঠান্ডা।
No, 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 no.
কিরে এলা তো হয়নি, এলা পোল তো হয়নি।
<laughs> No, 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 no.
ও বাবা পড়ে গেছে, ওকে
ঠান্ডা গে,
এ পড়ে গেছে। হ্যাঁ ওকে সিনা কবা তো তাহলে গেলি।
কি হাসাছি রে? হ্যাঁ তোর
He tried it.
এ ধই যা ধই যা ধই যা, এ ধই যা।
হ্যাঁ
ও ও ও ও এ দেখিস মা কদিন তো আজি মই ফিগো দেখে দেখা যাবে ঘৰত এখন ঝামেলা লাগা মুই আজি কি হবে হবে লে চল।
ঠান্ডা পালো না এলা।